আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? গরমে অতিষ্ঠ, তাই না? আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। গরমে স্বস্তি দেওয়ার মতো একটা শরবত রেসিপি শেয়ার করছি, পাকা ও কাঁচা আমের মিক্সড শরবত। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। তো আমের এই শরবতটি বানাতে আমার অবশ্যই লাগছে আম। আমি এখানে কিছু আম নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে দেশি আম, আমাদের গাছেরই। তো কাঁচা পাকা আমের মিশ্রণে যেহেতু শরবতটা তৈরি হচ্ছে, এখানে সবগুলো আমি পাকা, যদিও এটার হচ্ছে কালারটা একটু বোঝা যায় আর ওগুলো সবুজ, কিন্তু সবগুলো আমি কিন্তু একদম পাকা আর নরম, দেখতেই পাচ্ছেন। তো এই আমগুলো নিয়েছি আমি পাকা, আর এই শরবতটাতে কিন্তু পাকা আমটাই একটু বেশি ব্যবহার করা লাগবে। আর এখানে আমি একটা লেবু নিয়ে নিয়েছি, আর লেবু হচ্ছে যে কোনো ফ্রুটসের শরবতে সামান্য পরিমাণ অ্যাড করলে খুব ভালো ফ্লেভার হয়, আমি সবসময় এটা করি। আর নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচা আম, আর পাকা আমের সাথে এক একটা কাঁচা আমই চলবে। আর এখানে নিয়েছি পরিমাণ মতো চিনি। চিনি অবশ্যই দেওয়া লাগবে, কারণ আম যত মিষ্টি হোক শরবতের মধ্যে কিন্তু চিনি অ্যাড করা লাগে। আর নিয়ে নিয়েছি লবণ, পরিমাণ মতো বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু শরবত অনেক ভালো টেস্ট হয়। তো প্রথমে আমি এখানে লেবুটা কেটে নিচ্ছি, আর আমটাকে আমি খোসা ছাড়িয়ে আমটাকেও কেটে নিচ্ছি। আম কিন্তু এখানে পুরোটা ব্যবহার করা লাগবে না, লেবুও না। তারপর হচ্ছে পাকা আমগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এরপর প্রত্যেকটা আমকে আমি খোসা ছাড়িয়ে আমের যে ভেতরের অংশটা সেটা নিয়ে নিব, আর এটা দিয়ে কিন্তু জুসটা হবে। আর এই জুসটা কিন্তু অবশ্যই ব্লেন্ডারে তৈরি করতে হবে। তো সেজন্য এই যে সবগুলো আম আমি নিয়ে নিয়েছি, আর কাঁচা আমের এই কিছু টুকরা নিয়েছি, বেশি নেইনি। এবার সবগুলো আম ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব, ব্লেন্ডারের জারে যে যেটা দিয়ে শরবত বা জুস তৈরি হয় সেটার মধ্যে। তারপর এখানে পরিমাণ মতো বিট লবণ লবণ দিয়ে দিলাম। এবার যেটুকু চিনি নিয়েছিলাম সবগুলো চিনি অ্যাড করছি। তারপর হচ্ছে এখানে আমি লেবু একটা স্লাইস চিপে রসটা দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতন পানি দিচ্ছি। আর প্রথমে কিন্তু অবশ্যই একটু কম পানি দিয়ে ব্লেন্ডটা করে নিতে হবে। আর আমটা অবশ্যই বেশি সময় লাগে না ব্লেন্ড করতে, তো কম পানি দিয়ে আমটাকে আমি ভালো করে ব্লেন্ড করে তারপর হচ্ছে পানিটা পরিমাণ মতন আপনাদের সুবিধা প্রয়োজন মতো পানিটা বাড়িয়ে নিয়ে শরবতটা তৈরি করে ফেলবেন। তো খুব ইজিলি আর খুব ঝটপট কিন্তু একটা মজাদার শরবত তৈরি হয়ে গেল আমের। আর যে কোনো শরবত বা জুস কিন্তু বরফ ছাড়া সার্ভ করা যায় না, তো আমি এখানে এক টুকরো বরফ দিয়ে সার্ভ করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এটাকে একটু সাজিয়ে নিয়েছি পুদিনা পাতা আর একটা স্লাইস লেবু দিয়ে। তো দেখেন শরবতটা কতটা আকর্ষণীয় লাগছে, কতটা জোস লাগছে, যতটা না দেখতে ভালো লাগছে খেতে কিন্তু এর চাইতে দ্বিগুণ টেস্টি হয়েছে। আর আমের এই ভরপুর সিজনে আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আর এই পর্যন্ত আমার রেসিপিটি যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।